আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যে সময় ভিডিওটি তৈরি করছি, তো এই সময় প্রচণ্ড পরিমাণ গরম, আর যার কারণে আমি চিন্তা করলাম যে বাসায় একটা রিচার্জেবল fan তৈরি করি কম খরচের মধ্যে। তো আমি জানি না খরচটি বেশি হয়েছে কিনা। তো আমি সবাই কিন্তু করে কি, মানে আপনার ভিডিও শেষে খরচটা বলে দেয়, কিন্তু আমি প্রথমেই খরচটা বলে দিব আসলে কি পরিমাণ খরচ হয়েছে এই রিচার্জেবল ফ্যানটা তৈরি করতে। তো আমি যে যে জিনিসগুলো এখানে কিনেছি সেটা হচ্ছে একটা ব্যাটারি। এটা ব্যাটারি হচ্ছে 4 ভোল্ট 6 অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, এটা নিয়েছে 550 টাকা। তারপর এই যে একটা fan দেখতে পাচ্ছেন, যে কোনো ইলেকট্রিক্যালের দোকানে এই ফ্যানটা পেয়ে যাবেন মাত্র 10 টাকায়। আর এখানে একটা মোটর দেখতে পাচ্ছেন, তো মোটরটা আমার কাছ থেকে নিয়েছে 70 টাকা, হয়তো আপনারা দামাদামি করলে 60 থেকে 65 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি অতটা দামাদামি করিনি। আর এখানে যে আমার শেভ করা শেভিং ক্রিম শেষ হয়ে গেছিলো, শেভিং ফোম সরি, সেটার একটা নিয়েছি, সেটা কিন্তু আমার কোনো টাকা লাগে না এক্সট্রাভাবে। আর এটা হচ্ছে আমার বাচ্চার, এটা কি বলবো, হোয়াইট টিস্যুর একটা বক্স, যেটা কিন্তু আমার টাকা লাগে নাই, মানে হোয়াইট টিস্যু শেষ হয়ে গেছে, সেটাকে আমি ব্যবহার করেছি। তো তারপর এটা হচ্ছে 4 ভোল্ট অর্থাৎ 6 ভোল্ট ডিসে একটা চার্জার, 6 ভোল্ট ব্যাটারির একটা চার্জার বা অ্যাডাপ্টারও বলতে পারেন। এটাকে আমি এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য কিনেছি। যদিও এটা চার্জ দেওয়া এটা দিয়ে ঠিক না, কারণ এটা হচ্ছে 6 ভোল্টের আর এটা হচ্ছে 4 ভোল্টের। এখানে 5 ভোল্ট দিয়ে চার্জ দেওয়াটাই বেটার ছিল, তারপর আমি 6 ভোল্ট দিয়ে চার্জ দিচ্ছি, নো প্রবলেম, আমি এটাকে মানে সতর্কতা বজায় রেখে চার্জ দিচ্ছি। যা হোক, তো এই হচ্ছে। আর এই চার্জারটা কিনতে আমার লেগেছে হচ্ছে 200 টাকা, কিন্তু আপনি যদি নিজে বানান বা নিজে তৈরি করতে পারেন তাহলে এটা আপনার 100 থেকে 120 টাকার মতো খরচ হবে। যেহেতু আমি রেডিমেড কিনেছি তাই এটা 200 টাকা নিয়েছে। তাহলে এখানে 200 টাকা, এখানে 550 টাকা। মোট কথা ব্যাটারির দামটাই বেশি, ব্যাটারির দাম আপনি আরও কম দামে পেয়ে যেতে পারেন। তো সেটার মানসম্পন্ন হবে কিনা আমার জানা নেই, তো আমি মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের এবং মানসম্পন্ন কিনেছি। এটা হচ্ছে প্যাকেট। তো তারপর আনুষঙ্গিক যে জিনিসগুলো আপনার যোগ বিয়োগ করে দেখবেন কত খরচ হলো। তো আমি এখন সেটাকে সেট করব। সেট করার জন্য আমি আসলে এখানে তেমন কিছু করি নাই, জাস্ট এটাকে স্ক্রু দিয়ে, আর এটাকে দেখতে পাচ্ছেন একটা 7 আপের বোতল থেকে একটা কেটে নিয়েছি, কেটে তারপরে এই দুইটার সাথে স্ক্রু দিয়ে আটকিয়ে দিয়েছি এই অংশটা। ওকে, তার মোটরটাকে ফিক্সড করেছি। ফিক্সড করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বেবিদের হোয়াইট টিস্যু। তো হোয়াইট টিস্যুর সাথে আমি করেছি, একটু দেখাই, খুলে দেখাই। এখানে ট্যাপ দিয়ে লাগিয়ে রেখেছি, আপনারা ট্যাপ দিয়ে লাগাবেন, এটা মুভ করার জন্য, মুভ করা যায়। তো এটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে।
তো জাস্ট এটাকে ফিক্সড করার জন্য এই দেখুন এটার সাথে একটা স্ক্রু দিয়ে আর এটার সাথে আটকে দিয়েছে, যাতে এটা লড়াচড়া না করে সেজন্য একটা ট্যাপ দিয়ে লাগিয়ে দিয়েছি আমি। তো that's okay. আর হচ্ছে এখানে ফ্যানটা তো বললাম মাত্র 10 টাকা দিয়ে ফ্যানটা কিনেছি আমি। তো ফ্যানটা খোলা যায়, ওকে, এই যে মোটর, ওকে। তারপর ফ্যানটা আমি আবার লাগিয়ে দিলাম, ওকে। তো এই ছিল মোটামুটি, আমি এখানে কোনো সুইচ কানেকশন করি নাই। আর আরেকটা জিনিস, আচ্ছা, দুইটা টার্মিনাল আমি কিনেছি, এক একটা 10 টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। আমার মনে হচ্ছে এগুলো 5 টাকা করে পাওয়া যেতে পারে, কিন্তু এগুলো আমার কাছ থেকে 10 টাকা করে নিয়েছে। দুটো টার্মিনাল কিনেছি, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, ওকে। এখন আমি যদি ব্যাটারির সাথে এটা পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনাল আমি যোগ করে দিই, তাহলে কিন্তু এটা বেশ ভালো মানে আপনার বাতাস দিবে। তো বাতাসটা কিভাবে আপনার সাথে প্রুফ করব সেই জন্য আমার একটা জামা নিলাম। আচ্ছা যাক, এখন আমি এটা নেগেটিভ টার্মিনালের সাথে নেগেটিভ টার্মিনালটা আমি অ্যাড করলাম। এখন পজিটিভ টার্মিনালের সাথে পজিটিভ টার্মিনালের সাথে আমি যদি এই ক্লিপটা লাগিয়ে দিই তাহলে কিন্তু ফ্যানটা ঘোরা শুরু করবে, ওকে। আমি লাগিয়ে দিচ্ছি, দেখুন ফ্যানটা কিন্তু অলরেডি ঘোরা শুরু করেছে এবং পরেও গিয়েছে। যাই হোক, এটা এক হাতে করছিলাম, সেফটি বজায় রেখে কাজ করা উচিত। মানে বাতাস এত পরিমাণ বেশি যেটা পড়ে গেছে, তার মানে কি পরিমাণ বাতাস আপনার চিন্তা করে দেখুন। আমার মনে হয় এটা আরেকটু একটু লোড দেওয়া উচিত। তো যাই হোক, আমরা সেকেন্ড টাইম ট্রাই করব।